আমরা প্রথমে এগুলো রাত্রে ভিজিয়ে দিয়ে রাখছিলাম। এগুলো আমাদের দেশি ভাষা বলে চনাবুট। এগুলো আমরা কিভাবে রান্না করে আজকে আপনাদেরকে দেখাবো। এগুলো আমরা সিদ্ধ করে নিয়েছি আলু সহ। আমাদের সিদ্ধ হয়ে গেছে, আমরা এখন নামাই নেব। একটা ছাঁকনিতে ছাঁকিয়ে নেব, তারপর আমরা রান্নার উপকরণে চলে যাব। আপনারা আমাদের পাশে থাকবেন। প্রথমে আমরা আলুগুলো এইভাবে নিয়ে নিছি। আমাদের আলুও সিদ্ধ হয়ে গেছে, চনাবুটও সিদ্ধ হয়ে গেছে। আলুগুলো ছুলে এগুলো আমরা এভাবে ভেঙে নিছি, আর চনাগুলো আমরা ছাঁকনিতে নিয়ে নিলাম। এখন রান্নাতে যাব। পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। এখানে আমি কাঁচামরিচ কুচি নিয়ে নিছি, ধনিয়া পাতা কুচি করে নিছি, টমেটো কুচি করে নিছি, পেঁয়াজ এক ধরনের কুচি করছি আর এটা পিষে নিছি, আর নিছি তেজপাতা। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম। এগুলো একটু ভাজে নিতে হবে। পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম, কাঁচামরিচও দিয়ে দিলাম। এগুলো ভালো করে কষাই নিতে হবে। আদা বাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিলাম। জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। 3 থেকে 4 মিনিট কষাইতে হবে ভালো করে। একটু ম্যাজিক স্বাদ মশলা দিয়ে দিলাম।
চনাবুটগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা যদি এইভাবে বাসায় রান্না করে খান, তাহলে অনেক ভালো লাগবে। দোকানের চাইতে এখানে ভালো হবে। আলুগুলো দিয়ে দিলাম। ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। আমাদের চনাবুট হয়ে গেছে। আপনারা বাসায় এভাবে রান্না করে খেতে পারেন, অনেক ভালো লাগবে, স্বাদ লাগবে। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, তাহলে একটা সাবস্ক্রাইব দেবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, ধন্যবাদ।